ফিরে আসলাম বিরতির পর। ড্রেনের সমস্যা উঠে আসছে এবার আমবাসা থেকে। ড্রেনের সমস্যায় কার্যত ক্ষুব্ধ এলাকাবাসী। অনৈতিকভাবে ড্রেন তৈরির অভিযোগ উঠে এসেছে আমবাসা থেকে। এলাকার বহু বছরের সমস্যা, শুধু সমস্যায় নয়, বহু পুরনো সমস্যা। শান্তিপাড়া, সুভাষপল্লী, অশোকপল্লী, বিবেকানন্দ নগরে জল নিষ্কাশন ব্যবস্থার ক্ষেত্রে বাম আমলের 25টি বছর তারা সমস্ত রকমের অভিযোগ, সমস্যা যা তারা সামনে এসেছেন, কিন্তু তারপরও বর্তমানেও সেই সমস্যা সমাধানের উপায় নেই। যদিও বা উপায় তৈরি হয়, তাহলে অনৈতিকভাবে তৈরি করা হচ্ছে ড্রেন, যাকে করে অভিযোগ উঠে এসেছে এলাকাবাসীর পক্ষ থেকে। ড্রেনের বিক্ষিপ্ত নির্মাণের কাজ নিয়ে কার্যত অভিযোগ ক্লাবের পক্ষ থেকেও তুলে ধরা হয়েছে। এই প্রসঙ্গে কি অভিযোগ আমবাসা থেকে উঠে আসছে, ড্রেন নির্মাণের ক্ষেত্রে ঠিক কি কি সমস্যা তারা ভুগছেন, কি কি অভিযোগ কার্যত প্রকাশ্যে এসেছে, শোনাবো।
আমরা তো অলরেডি যেহেতু এলাকার ডেভেলপমেন্টের স্বার্থে আমরা ক্লাব করি, আমরাও চাইছি যে এলাকাতে একটা সুন্দর একটা ড্রেন হোক। আমরা চাইছি, আমরা ব্যক্তিগতভাবে চাই, এখনো চাইতেছি। আমরা অলরেডি কন্ট্রাক্টরের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি আমরা ক্লাব, যে আপনারা যেদিন ভাঙার দরকার লাগবো আপনারা ক্লাব ভাঙালান, আমাদের কোনো আপত্তি নেই। চেয়ারম্যানের সাথে আমরা গেছি, কথা কইছি, চেয়ারম্যান কইছে ড্রেন সোজা হইব, আমাদের এইটা আপত্তি নাই। তাহলে এখন আপনারা প্র্যাকটিক্যাল দেখেন ড্রেন সোজা আসেনি, ওইখান থেকে ড্রেন কার্ভ হয়েছে কার, তাহলে ওইখানে যদি ড্রেন কার্ভ হয় আমাদের ক্লাবটারে বাঁচিয়ে নিতে আমরা কি ক্লাব এখানে কেউ মাফিয়াগিরি করতেছি, না আমরা এখানে কেউ লোক ঝগড়া করতেছি, না এখানে দাঙ্গা করতেছি যে আমাদের ক্লাব ভাঙতে হইব? ক্লাব অলরেডি আমরা খালি করে রাখছি, কন্ট্রাক্টরের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে রাখছি যে তোমরা যেদিন মনে হইব তোমরা ক্লাব ভাঙে লাও, মেশিন দিয়ে কাটো, যা কিছু করো, ক্লাব তোমরা নেও, আমাদের কোনো আপত্তি নেই। ক্লাবের সামনে অলরেডি ড্রেন হয়েছে, তাহলে এই জায়গা থেকে যদি ড্রেন মুসরা খাইতে পারে, টার্ন করতে পারে, সুধা না দিতে পারে, তাহলে আমার এখান থেকে ক্লাবটার বাসে তারা করতো না।
আপনার কোন ক্লাব?
আমাদের এটা নেতাজি প্লে ফোরাম সেন্টার। এরপরে আপনারা দেখেন আবার ওইখানে যে মেইন রোডের রাস্তাটা দেখেন, ওইখান থেকে আবার ইউ আকৃতির টার্ন কাটতে এরপরে ড্রেন যাবে ওইদিকে। আরে যদি আইন হয় সবার জন্য আইন সমান করেন, আপনি আমার ক্লাব পুরাটা লাগবো নেন পুরাটা, আমাদের কোনো আপত্তি নাই। এলাকার স্বার্থে, ডেভেলপমেন্টের স্বার্থে, গভর্নমেন্টের যে ডেভেলপমেন্ট ওয়ার্কের স্বার্থে আমরা ক্লাব পুরাটা দিয়ে দিব, কিন্তু আইন সবার জন্য সমান হইব। ওইখানে কি করে কার্ভ হয়, এই জায়গার মধ্যে ড্রেন কি করে কার্ভ হইতেছে, কার পারমিশন এই ড্রেন কার্ভ হইলো? ড্রেন তো কার্ভ হওয়ার কথা ছিল না, ড্রেন শুনে যাওয়ার কথা ছিল।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি যদি সব দিকে বাঁচে তারা কাজ করতে পারে, আমার ক্লাবও তারা বাঁচাক। আমরা এখানে মাফিয়া করি কইরা ক্লাব করি না। আমাদের এলাকাতে একটা সুনাম আছে ক্লাবের, আপনারা খবর নেন। এই ক্লাবের ডেভেলপমেন্টের কাজ, এই ক্লাবের সামাজিকতার কাজ, আমরা কেউর ক্ষতি করবার জন্য ক্লাব তৈরি করছি না। এবং আমরা অলরেডি কন্ট্রাক্টরের হাতে হ্যান্ড ওভার করে দিছি ক্লাব, যে যেদিন তারা ড্রেন করা স্টার্ট হইব, যাতে এটা আমরা কাজটা তারা ভেঙ্গে দেয় নেগা। কিন্তু আমাদের বক্তব্য ওইখানে যদি ড্রেন কার্ভ হয়ে যেতে পারে, আমাদের এটা কেন কার্ভ হয়ে নিয়ে এটা ক্লাব বাঁচাইতে পারতো না?
আপনারা শুনলেন অভিযোগ। তবে দপ্তর, বিশেষ করে পূর্ত দপ্তরের পক্ষ থেকে বেশ কয়েক কোটি টাকা খরচা করা হয়েছে নির্মাণের কাজে, কিন্তু কোনো এক কারণে, একাংশের গাফিলতির কারণে এখনো পর্যন্ত অনৈতিক কাজের অভিযোগ উঠে এসেছে। এই প্রসঙ্গে অভিযোগ তুলেছেন ক্লাবের পক্ষে অনল বরণ রায়। তবে অভিযোগ ওঠার পর তা কতদূর সঠিকভাবে নির্মাণ করা হয় সেদিকেই তাকিয়ে রয়েছে আমবাসার বাসিন্দারা। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।